সিম কার্ডের স্টোরেজ ফুল এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখবেন আপনাদের ফোনে অনবরত এই নোটিফিকেশানটি এসে থাকে। সেই নোটিফিকেশানে বলা থাকে যে আপনাদের সিম কার্ডের স্টোরেজ ফুল হয়ে গেছে, আপনাকে স্টোরেজ খালি করতে। কিন্তু আপনি যতই চেষ্টা করেন না কেন, এখান থেকে এই যে আপনি মেসেজ ডিলিট করার পরেও দেখা যায় আপনাদের সিম কার্ডের স্টোরেজ ফুল, এই সমস্যাটিকে সমাধান হয় না। আর যাদের এই সমস্যার সমাধান হচ্ছে না, এই ভিডিওটি যদি কন্টিনিউ করেন 100% এই সমস্যা থেকে সমাধান পাবেন। দেখুন, আপনি যদি মেসেজ থেকে ডিলিটও করে ফেলেন, আপনার ইনবক্স থেকে সমস্ত মেসেজ আপনি ডিলিট যদি করে ফেলেন, কিন্তু তারপরেও দেখবেন যে আপনার কিছুক্ষণ পরে এই সমস্যাটি আবার দেখা দিবে। অর্থাৎ এরকম সমস্যা, এই নোটিফিকেশান আবার চলে আসবে। আপনি সব মেসেজ ডিলিট করে ফেলেও আপনাকে কিছুক্ষণ পরে আবারও দেখাবে যে আপনার সিম কার্ডের স্টোরেজ ফুল হয়ে গেছে। তাই এরকম সমস্যা কিভাবে সমাধান করতে হয় চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে পরবর্তীতে আপনি কাজে লাগাতে পারবেন। তাই আপনার সিম কার্ডের স্টোরেজ ফুল এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে সেটিংস আছে আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে সেটিংস ওপেন করে নিচ্ছি। ফোনের সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখানে আপনারা পেয়ে যাবেন এখান থেকে সিস্টেম সেটিংস, আপনার ফোনে উপরে বা নিচে থাকতে পারে। এখন এখান থেকে সিস্টেম সেটিংসটি ওপেন করবেন। তার আগে একটি কথা আমি বলে নিই, আপনার ফোনে যদি কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু ফটো বা ভিডিও থেকে থাকে, সেটা আপনারা অন্য একটা ফোনে ট্রান্সফার করে নেবেন এবং আপনার সিম কার্ডটি এখান থেকে আপনারা সরিয়ে নেবেন। নেওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, আপনাদের এই গুরুত্বপূর্ণ ছবি, ফটো, ভিডিও এবং সিম কার্ড সরিয়ে নেওয়ার পরে যে কাজটি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আপনি জাস্ট এই রিসেট অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে সবার নিচে আপনারা দেখতে পাবেন রিসেট, এখান থেকে দেখতে পাবেন ডিলিট অল ডেটা, অর্থাৎ এখান থেকে আপনাকে ডিলিট অল ডেটা করতে হবে, অর্থাৎ আপনার ফোনটি হার্ড রিসেট দিতে হবে, অর্থাৎ ফ্যাক্টরি রিসেট দিতে হবে আপনার ফোন। যখন এখান থেকে আপনারা এই অপশানে ক্লিক করবেন, আপনার ফোনটি হার্ড রিসেট হয়ে যাবে, ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে এবং আপনার এই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আর আরেকটি মাধ্যমে আপনারা সমাধান করতে পারেন, সেটা হচ্ছে আপনার যদি বাটন ফোন থেকে থাকে, তাহলে সেই বাটন ফোনের মধ্যে আপনার সিম কার্ডটি আপনি প্রবেশ করাবেন। করানোর পরে যে ফ্যাক্টরি রিসেট আছে বাটন ফোনের, এই বাটন ফোনের থেকে ফ্যাক্টরি রিসেট দিয়ে নেবেন। তাহলে দেখবেন পরবর্তীতে ওই সিম আবারও আপনার এই নতুন এই মোবাইলে উঠাবেন, উঠালে দেখবেন যে আপনার ওই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। খুব সহজে কিন্তু ওই সমস্যার সমাধান হয়ে যাবে যদি আপনি এই কাজ দুটি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে আপলোড করা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।